হ্যালো বন্ধুরা, আচ্ছা তোমরা কি রোগা হতে চাও? আচ্ছা তোমরা কি রোগার সঙ্গে সঙ্গে হেলদি আবার টেস্টি খাবার খেতে চাও? তাহলে এই রেসিপি তোমাদের জন্য। হ্যাঁ, আমরা তো খাচ্ছি, খেয়ে শরীরটাকে অনেকটা চেঞ্জ করেছি। তো তোমরা সবসময় বলো দিদিভাই তোমার রেসিপিগুলো আমাদের ভীষণ ভালো লাগে, আমাদের সঙ্গে শেয়ার করো। তো আজকে ভাবলাম রাত্রে আমার ছেলে আর আমি যেটা খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো হাতে এটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে আর জলটা চিপে নিয়েছি। তো এটা দিয়েই বানাবো সয়াবিন রোল। ইউনিক না? ইউনিক তো? তো চলো শুরু করে দিই সয়াবিন রোল। তো প্রথমেই এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা হয়ে গেছে গরম। আর কড়াটা একটু কালো হয়ে আছে সেটা ইগনোর করবেন, কারণ এক্ষুনি এই কড়ার মধ্যে একটু আলু আর চিচিঙ্গে ভাজা ভাজা করে দিয়েছি, সাথে রুটি করে দিয়েছি কর্তামশাইয়ের জন্য, বোঝা গেল? তাই সেই কড়াতেই আমি কিন্তু এটা করছি। তো যাই হোক, এখন হচ্ছে এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তো আমি এখানে খুবই কম দিচ্ছি, যেহেতু ওই বললাম হেলদি করব। তো তোমরা চাইলে এক্ষেত্রে ঘি বা বাটার ইউজ করতে পারো, ঠিক আছে? তো খুবই সামান্য তেল দিয়েছি, দেখো একদম একদম অল্প। তো এখন হচ্ছে এই তেলের মধ্যে দিয়ে দেব একটুখানি আদা রসুন। আমি কিন্তু এটা আর বাটিনি, জাস্ট একটু ঘষে নিয়েছি, ঠিক আছে? যেহেতু সামান্য তাই আর আমি বাটিনি। তো এই যে এটা দিয়ে দিলাম। এক্ষেত্রে গ্যাসটা একটু আস্তে রাখতে হবে। আর এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা একটু পেঁয়াজ, খুব বেশি না, একদম খুব সামান্য দিচ্ছি, কারণ আমরা যখন র্যাপিংটা করব তখন ওর মধ্যে পেঁয়াজ শসা তো যেহেতু দেবো, তাই এখানে আমি খুব বেশি দিচ্ছি। আর আমি কিন্তু তেলটা ভীষণই কম দিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে। এখন দিয়ে দেবো, মানে তোমাদের যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী দেবে, ঠিক আছে? তো এখানে আমি একটা কাঁচা লঙ্কা, একটা তো হয়ে যাবে, ভীষণ ঝাল, তো কাঁচা লঙ্কাটা একটু জাস্ট কুচিয়ে দিয়ে দিলাম। আর আমার রান্নাঘরে এইরকম কাঁচি রেখে দিই কাঁচা লঙ্কা কাটার জন্য, এক্ষেত্রে আমার হাতটাও জ্বালা করে না, আর কাঁচা লঙ্কাটাও সুন্দরভাবে কুচিয়ে দিতে পারি। তো দেখো এখানে সুন্দর করে এটা একটু ভাজা ভাজা করে নিলাম, খুব বেশি না, হালকা করে ভেজে নেবো, ঠিক আছে? আর দেখো চারিদিকে কিন্তু সন্ধ্যা পড়ছে, আর আমি এর মধ্যেই টিফিন বানাচ্ছি এই কারণেই, কারণ ছেলে খেয়ে পড়তে যাবে, বুঝতে পেরেছো? তাই একটু তাড়াতাড়ি আমাকে বানিয়ে দিতে হচ্ছে। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ, ভীষণই সামান্য, আর আমি দিয়ে দেব একটু জিরের গুঁড়ো। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু একটা জিনিস দেবে, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, কিন্তু আমার কাছে নেই তাই আমি এটাকে স্কিপ করে গেলাম, ঠিক আছে? তোমাদের কাছে থাকলে আর দিয়ে দেবে কিন্তু। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে একটু কালারটাকে সুন্দর করার জন্য, ঠিক আছে? আর এখন হচ্ছে এই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? এবার সয়াবিনটা দিয়ে এটাকে একটু সুন্দর করে ভাজা ভাজা করব। আর হ্যাঁ, একটা জিনিস কিন্তু এখনো দিইনি, এটা একটু লাস্টের দিকেই দেবো। এইবারে দেব এর মধ্যে লবণ। তো লবণ না দিলে সব কিছুই মাটি। তো যাই হোক, এখন স্বাদ মতন একটু লবণ দিলাম। এইবারে এটাকে একটু গ্যাসের ফ্লেমটা এখন একটু জোরে দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, ঠিক আছে? তো এখানে আমি কিন্তু একটু জল দেবো, কারণ কি বলতো, না হলে এই যে লবণটা সয়াবিনের ভেতরে খুব একটা ঢুকবে না।
তো অল্প করেই দেবো, খুব বেশি দেবো না। আর সয়াবিনটা তো এর মধ্যে একটু টেনে নেবে। তো এই যে এইভাবে একটু দিয়ে দিলাম, আর কিছু দেবো না। সয়াবিনটাকে এইভাবে একদম রেডি করে নেবো। এখন একদম গ্যাসটা আস্তে দেবো, দিয়ে এটাকে 2 মিনিট থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেবো। তো চলো মোটামুটি 3 মিনিট মতন হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে খুলবো। তো দেখো সয়াবিনগুলো কি সুন্দর আরও ফুলে উঠেছে, আর সমস্ত কিন্তু মশলাগুলো ভিতরে ঢুকে গেছে। তো এটা হয়ে গেছে রেডি। তো এইবারে রোলটাকে বানাবো, ঠিক আছে? তো এই দেখো, যেহেতু হেলদি করব তাই এক্ষেত্রে এটা কিন্তু আমি তেল দিয়ে ভাজিনি, এটা রুটির মতন করে বা বলতে পারো টটিলা এরকম হয়, তো সেরকম করে এটাকে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেব ওই যে যেটা সয়াবিনটা করে রেখেছি স্টাফিংটা এর মধ্যে এখন দিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে সয়াবিনটা দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব স্যালাড। স্যালাডটা যে যার পছন্দ অনুযায়ী টমেটো, পেঁয়াজ, শসা যে যেটা পছন্দ করে। তো আমি এখানে দিলাম কাঁচা লঙ্কা, শসা আর পেঁয়াজ। তো একটু বেশি করেই শসা দিচ্ছি, কেন জানি মনে হয় মানে রোলেতে না একটু শসা না হলে বেশ জমে না ব্যাপারটা। তো এখন এর ওপর দিয়ে সামান্য করে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম তোমাদের কাছে যদি গোলমরিচ থাকে সেক্ষেত্রে গোলমরিচটা কিন্তু অবশ্যই দেবে, আমার নেই তাই এটাকে স্কিপ করে গেলাম। আর এখন একটু লেবু, এটাও কিন্তু মাস্ট দেবে, হ্যাঁ, এটা না দিলে স্বাদটা আসবে না। তো এখানে একটু লেবু চেপে দিলাম। আর এখন সর্বশেষ, এটা কিন্তু হেলদি না, তো তোমরা মনে করলে এটাকে স্কিপ করতেও পারো, তবে একদম এটা না দিলে কিন্তু ব্যাপারটা জমে না বন্ধুরা। তো এই যে এখন এটা দিয়ে দিলাম, তো হয়ে গেছে এইবারে দেওয়া। এইবার সুন্দর করে এটাকে ফোল্ড করতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমি রোল দোকানে কাজ করিনি তাই অত সুন্দর হয়তো আমি ফোল্ডিং করতে পারবো না। এই যে এইটা না পিছন দিক দিয়ে এরম করে দিলে তাহলে কিন্তু আর পার হবে না। বুদ্ধিটা খারাপ না, তোমরা কিন্তু এটাকে ট্রাই করে দেখতেই পারো। তো এই যে, আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো দিদিভাই পেপারটা দেবে না, পেপারটা খুবই খারাপ। তো আমি আজকে কিন্তু এই যে সাদা কাগজ নিয়েছি, তবে এটা কিন্তু ছেলের খাতার কাগজ। যাই হোক, আমার কিন্তু এখানে সয়াবিন রোল একদম হেলদি টেস্টি রেডি। তো চলো এখন ছেলেকে দিয়ে দেখি ছেলে কি বলে। তো এই যে বন্ধুরা healthy and tasty soybean roll. তো বাবু খাও, কেন এটা ধরো, হ্যাঁ নালে খেয়ে বলো কেমন হয়েছে।
দাও। আচ্ছা, পড়ে যাবে না।
তোমরা চাইলে কিন্তু এই রুটিটাকে একটু তেলে বা ঘি মাখনে ভেজে নিতে পারো, আমি একদম ভাজলাম না, যতটা হেলদি করা যায়।
হুম, সয়াবিনটা মুখে পড়ছে যেন মনে হচ্ছে চিকেন খাচ্ছি।
চিকেন রোল লাগছে, সয়াবিনটাকে চিকেন রোল লাগছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাভ লাইক শেয়ার করতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা ফলো করো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন আসি, টাটা।